ألم نجعل الأرض مهادا والجبال أوتادا. صدق الله العظيم.
অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ মেইলের স্টাফ রিপোর্টার ফরিদউদ্দিনকে। এ পর্যায়ে ফুল দিয়ে বরণের বরণ করে নেওয়ার পালা। ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য প্রথমেই অনুরোধ করব বাংলাদেশ মেইলের সাব এডিটর মহুয়াকে। নৌশিন তাবাসসুম মহুয়া প্রথমেই ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানে সভাপতি এম এ রাশেদ তালুকদার। আচ্ছা, আমরা দুই থেকে তিন মিনিট একটু বিরতি দিব আজানের জন্য। অসংখ্য ধন্যবাদ, আমরা ফিরে আসতে পারি। এই পর্যায়ে আমাদের প্রধান সম্পাদক, বাংলাদেশ মেইলের প্রধান সম্পাদক ও প্রকাশক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এ বি জিয়াউদ্দিন দাদাকে বরণ করে নেওয়ার জন্য, ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের সভাপতি এম এ রাশেদ তালুকদারকে।
এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক মেজবা আজাদকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের বিশেষ প্রতিনিধি আসাদুজ্জামান। এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মোহাম্মদ রফিকুল ইসলাম খোকন ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের ভিডিও এডিটর তাজুল হাসান স্যার। অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের আরো একজন আমন্ত্রিত অতিথি রাকিবুল হাসান রাকিবকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি স্বাধীন খন্দকার। এ পর্যায়ে আমাদের আজকের ট্রেনিং প্রোগ্রামের প্রশিক্ষক, সম্মানিত প্রশিক্ষক অমৃত মালঙ্গি দাদাকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের চট্টগ্রাম প্রতিনিধি রাইসা খাতুন। এ পর্যায়ে আমাদের উপস্থিত অতিথিদের মধ্যে রাহাত সাইফুল ভাইকে বরণ করে নেবেন আমাদের সাব এডিটর নৌশিন তাবাসসুম মহুয়া।
এ পর্যায়ে আমাদের সময় টেলিভিশন।